আজকের ভিডিওতে এই ডিজাইনটি থেকে অনুপ্রাণিত হয়ে একটি ডিজাইন তৈরি করব। দেখা যাক কোন ডিজাইনটি বেশি ভালো লাগে। একটা জিনিস কি জানো তো, আমরা কাউকে অ্যাপ্রিশিয়েট করতে না পারলেও একটু ভুল হতে না হতেই তাকে চোখে আঙুল দিয়ে সেই ভুলগুলো দেখিয়ে দিতে পারি। এটাকে আবার তার ভুলগুলো সংশোধন করে দিচ্ছি এটা ভেবে একদম ভুল করবেন না, বরং এই কথাগুলোর দ্বারা তার মনোবলটাকে ভেঙে দেই, ভেঙে ফেলি নতুনভাবে কিছু তৈরি করার সেই ইচ্ছেটাকে, কিংবা ভেঙে ফেলি তার দু চোখ ভরা দেখা সেই স্বপ্নগুলোকে। আমরা একবার কেউ ভুল করলে সেটাকে হাজারবার রিপিট করে তার ভুলগুলোকে সংশোধন করে নতুনভাবে কিছু তৈরি করার সেই ইচ্ছেটাকে অন্ধকার কুঠুরির দিকে ঠেলে দেই। ঠিক একইভাবে যদি আমরা এই ঠিক ভুল শব্দ দুটোকে উল্টে দেই, তাহলেই কিন্তু এই শব্দ দুটোর পাশাপাশি পাল্টে যাবে আমাদের চরিত্রগুলো। ভুলটাকে আমরা যেইভাবে উপস্থাপন করি, ঠিক একইভাবে যদি আমরা ভালো কাজটাকে অ্যাপ্রিশিয়েট করতাম, প্রশংসা করতাম, তাহলে কিন্তু ওই আনন্দে ভুলগুলো খুব কম সংখ্যক মানুষই করত। প্রশংসা এমন একটা শক্তি যা সব অসম্ভবকেও সম্ভব করতে পারে।